ছাড় দেন, ছেড়ে দেন না। এই জন্য যে সমস্ত মস্তানি করছেন আপনি থামেন, আল্লাহ যদি ধরে বাপ বলার সময় পাবেন না। আমরা তো কামলা, আমরা খাদেম, আমরা জন মুনিশ পাট লেবার যাই বলেন, আমরা চেষ্টা করে যাব জীবনের শেষ দিন পর্যন্ত। কায়েম হলে ভালো, না হলেও অসুবিধা নেই, আমাদের বেতন আছে। তা আপনি কি করলেন? আপনি এটা বাধা দিয়ে নিজের কপালে আগুন লাগালেন। এই জন্য এই আগুন যেন না লাগে সেদিকে খেয়াল রাখবেন। ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআনকে বিজয়ী করার জন্য দুনিয়ায় চেষ্টা চালাবে, আদখালাহুল্লাহুল জান্নাহ। এর আগে দুইটা শব্দ ছিল, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। কেন ইজহার করার পরে, বিজয়ী করার পরে আল্লাহ হালাল হারামের কথা নবীজি বললেন কেন? হাদিসের ব্যাখ্যায় আমি পড়েছি, বিশ্ব নবী জানিয়েছেন কোরআনে কারিম যদি ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে কায়েম থাকে, বিজয়ী থাকে, তাহলে ওই দেশে হালালকে হালাল, হারামকে হারাম জেনে চলা সহজ। আর কোরআন যদি কায়েম না থাকে, ও দেশে যদি জিবরাইলও বাস করে, তারও হালালকে হালাল, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া কঠিন। এদেশে আজ কোরআন বিজয় নেই, এই জন্য যে আমার মাথার ভেতরে যে টুপি অনেক সুন্দর দেখতে মনে হচ্ছে, কিন্তু এর ভেতরেও সুদ আছে। এখন যদি বলেন হুজুর কি বললেন, সুদের টুপি মাথায় দিয়ে ওয়াজ করছে, হ্যাঁ, কারণ হয়তো আমি দুইশো টাকা দিয়ে এই টুপিটা কিনেছি, টাকা আমার জায়েজ, টাকা হালাল। এই টুপিটা যে মার্কেটে যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, ওই ফ্যাক্টরির মালিক লোন নিয়ে ফ্যাক্টরিটা দিয়েছে। এক কথা বলছেন কেন? তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট এদেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে, ফেরেশতা জিবরাইল এসে যদি বাস করে এদেশে, সেও সুদখোর। এই জন্য যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম যতদিন না হয়, এটা কোরআনের নির্দেশ না? নামাজের কথা বিরাশি বার, যাকাতের কথা ফাকিমুস সালাতা ওয়া আতাবুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। এই জন্য আমাদের দেশে যারা দায়িত্বে আছে, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারাই দায়িত্বে আছেন, অর্থনৈতিক যে বিষয়, এটা এবাদত আমরা অনেকে মনেই করি না, এটা একটা এবাদত অনেকে মনে করি না, অথচ হালাল রুজি না হলে আপনার এবাদতও কবুল হবে না। বলেন, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয়ে গেলে বাইরের দেশে আমাদের এভাবে আর হাত পাতা লাগবে না। বিভিন্ন ব্যাংকে যে টাকাগুলো পড়ে আছে, এই টাকাগুলো যদি সরকার কালেক্ট করে যাকাতের মাধ্যমে, এককালীন দানের মাধ্যমে, এদেশে তিন বছর পরে যাকাত নেওয়ার জন্য মাইকে ঘোষণা দেওয়া মানুষ পাওয়া যাবে না। এটা জরিপ এসেছে, আমি বানিয়ে বলছি না।
এখানে কোরআন যদি আমরা ইজহার করার, প্রতিষ্ঠিত করার, কায়েম করার চেষ্টা চালাই, এদেশে হালালকে হালাল জেনে মেনে নেওয়া সহজ হবে, আর হারামকে হারাম জেনে মেনে নেওয়া সহজ হবে। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহর নবী বলেন তখন তাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে না দেবে? না না, আদখালা এটা মাঝের সিগা, তার মানে সে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন না, দাঁড়ান আগে। তো এখানে কথা ছিল আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়েছে না দেবে? কেন? তো মানুষ তো এখন আমরা মারা যায়নি, জান্নাতে দিল কি করে? হাদিসের টিকায় পড়েছি, কোন মানুষ যদি সত্যিই কোরআনে কারিমকে কায়েম অবস্থায় পায়, বিজয়ী অবস্থায় পায়, প্রতিষ্ঠিত অবস্থায় পায়, তাহলে ওই দেশে এমন একটা পরিবেশ কায়েম হবে যেন মিনি জান্নাত হয়ে যাবে। ওই দেশে বসবাস করা আর জান্নাতে বসবাস করা একই মনে হবে। আমার কথার ওজন টের পাচ্ছেন? ফাশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। তাকে সুপারিশ করার জন্য যোগ্যতা তাকে আল্লাহ দান করবেন এমন দশ জনের ব্যাপারে তার পরিবারস্থ লোকদের, যাদের জন্য জাহান্নামের সিদ্ধান্ত হয়ে গিয়েছিল, শুধুমাত্র কোরআনের ইজ্জতে মহান আল্লাহ তার সুপারিশ গ্রহণ করে তাদের জান্নাতে ঢুকিয়ে দেবেন। এই কোরআন পড়ার জন্য, শোনার জন্য, বোঝার জন্য, মানার জন্য আমরা এসেছি। সেখান থেকে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মাত্র কয়েকটা আয়াত আমরা পড়েছি সূরা মাআরিজ থেকে। তাফসীরুল কোরআন মাহফিল লেখা আছে, তাফসীর আকারে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে মুক্তিপণ। কি বললাম বলেন না কেন? মুক্তিপণ শব্দ শুনে কেমন ভয় ভয় লাগছে না? অনেককে ধরে নিয়ে যায়, তখন মুক্তিপণ দাবি করে। যে সমস্ত সাগর এলাকা, নদী এলাকায় যারা মাছ ধরতে যায়, এদেরকে জলদস্যু যারা আছে, ডাকাত যারা আছে, গুম করে ধরে নিয়ে যান। যে পরিবারের কাছে খবর দেয় যে ছেড়ে দিতে পারি, মুক্তিপণ দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? কোরআনে কারিমে এই শব্দটাকে আল্লাহ কোট করেছেন, মুক্তিপণ। এটা মানুষটাকে ধরে নিয়ে গেল, তার পরিবারস্থ লোকদের অবস্থা কি হয়? আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দান এমন ভাবে তৈরি করব, মানুষ মুক্তিপণ দিয়ে বাঁচার জন্য কি কি দিতে চাইবে সেইগুলো আমি উল্লেখ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি।
কিয়ামতের ওই কঠিন ময়দান যেদিন শুরু হবে, মানুষ নিজেকে বাঁচাতে সর্বপ্রথম তার সন্তান আল্লাহকে দিয়ে দেবে। বলবে, মাবুদ আমার এই ছেলে মেয়ে দিয়ে দিলাম, তুমি আমাকে মুক্তি দাও। আয়াতটা পড়ার পরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আল্লাহ এই কথা কেমন ভাবে বলল, মুক্তিপণ হিসাবে সন্তানের নাম প্রথম কেন দিলেন? আমারও দুইটা মেয়ে আছে, একটা দশ বছর, একটা চার বছর। ছোটটা আমি ছেড়ে যাওয়ার আগে এক বছর রেখে গিয়েছিলাম, এখন ওর বয়স চার বছর। ওর প্রতি আমার যে দুর্বলতা আছে ভালোবাসা, আর ও আমাকে যেভাবে ভালোবাসে, আমি তো বাস্তবে ওর দিকে তাকিয়ে মাঝে মাঝে চিন্তা করি, তামাম বাংলাদেশ যদি কেউ বলে দিয়ে দিলাম, ফারিহাকে দিয়ে দেন, আমার দ্বারা সম্ভব না। আমি সন্তান হিসাবে তাকে এতটুকু ভালোবাসার কারণে যদি বাংলাদেশ লিখে দিলে ওকে আমি দিতে না চাই, যদিও দেওয়া সম্ভব, কিন্তু দিতে আমার মন চাচ্ছে না। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ বলেন, ফারিহাকে পর্যন্ত হামজা বলবে, আল্লাহ এটাও দিয়ে দিলাম, নেন আমারে বাঁচান। কোরআনে কারীম জানিয়েছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। সূরা মুজাম্মিলের ভেতরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এমন সালসালা অবস্থা তৈরি হবে, যুবক মানুষ বৃদ্ধ হয়ে যাবে। মেয়র সাহেবের দাড়ি এমনিতে বাতাসে পেকে গেছে, এক কথা বলেন না কেন? তেষট্টি বছর বয়স চলছে লোকটার, এ বয়সে এসে দাড়ি পেকেছে। কয় আমার তো তেত্রিশ বছর, আমার তো দাড়ি পাকে না। তার মানে দাড়ি পাকতে বয়স লেগেছে কত? কমপক্ষে তেষট্টি বছর। আমি একটা যুবক মানুষ, আল্লাহ বলেন কিয়ামতে এমন কঠিন জালজালা অবস্থা পয়দা করব, হামজার মতো তেত্রিশ বছরের যুবক মোস্তফা সাহেবের মতো তেষট্টি বছরের বুড়ো হয়ে যাবে। আপনি কথাগুলো খুব নর্মাল বলছি তা না, একটু ভাবেন তো হৃদয় দিয়ে কি অবস্থা আল্লাহ বানাবেন। আল্লাহ পাক বলেন, সন্তান হওয়ার জন্য মেয়েদের লজ্জা স্থান লাগে, কিয়ামতের কঠিন ময়দানে লজ্জা স্থান লাগবে না, পেট ফেটে বের হয়ে যাবে। আমি রংপুর বিভাগে আয়াতটা পড়লাম এই জন্যে, কারণ এই সহজ সরল মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে আজ বিভিন্ন পীর শব্দ নিয়ে ব্যবসা করে খাচ্ছে। কোরআনে কারীম জানিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতে সর্বপ্রথম মানুষের এই বিপদের মুহূর্তে তার কাছ থেকে পালিয়ে যাবে তার আপন ভাই। কে? আমরা বাংলাদেশে যত কঠিন অবস্থায় থাকি না কেন, ভাই বোনের ছোটকালের যে সম্পর্ক, এটা যাদের আছে তারা জানে কত মধুর সম্পর্ক ভাই বোনের, কত আপন সম্পর্ক ভাই বোনের। যদিও ছোটবেলায় একে অন্যের সাথে মারামারি, গন্ডগোল, ঝগড়া করে, বিয়ের সময় যদি বোন বিয়ে হয়ে যায়, ভাই এত শক্ত থাকার পরও কেঁদে ফেলে। আল্লাহ বলেন কিয়ামতে এই বোন ভাইকে দেখলে পালাবে, ভাই ভাইকে দেখলে সর্বপ্রথম দৌড় দেবে, আস্তে আস্তে দৌড়াবে না। ইয়াফিরু শব্দের শাব্দিক অর্থ মাজা তুলে দৌড় দেওয়া। পুলিশ তাড়লে মানুষ যেভাবে দৌড়ায়, বাঘে তাড়লে যেভাবে দৌড়ায়, কিয়ামতে আপনার আপন ভাই ওইভাবে দৌড়াবে।